আসসালামু আলাইকুম প্রিয় বাংলাদেশবাসী, আমি এমন এক ব্যক্তির মহান সমাধিতে উপস্থিত হয়েছি যার নাম বিশ্বব্যাপী সমাদৃত, বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। আমরা তার একশো ছাব্বিশতম জন্মজয়ন্তীতে ফুল দিতে এসে শ্রদ্ধা অবনত এবং তাকে শ্রদ্ধা জানানোর জন্য এখানে এসেছি। যার কণ্ঠে প্রথম জয় বাংলা এবং বাংলাদেশ উচ্চারিত হয়েছে তিনি হলেন আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। মহান কবির একশো ছাব্বিশতম জন্মদিনের এই দিনে আমার স্বরচিত লেখা তিনটি কবিতা জাতির সম্মুখে তুলে ধরব। মহান আল্লাহ যেন আমাদের প্রাণের কবি কাজী নজরুল ইসলামকে জান্নাতুল ফেরদৌসের মেহমান করেন, আল্লাহুম্মা আমিন। আমার কবিতার শিরোনাম সাম্যবাদী নজরুল। সকলের নয়নের মণি প্রিয় কবি নজরুল, ভাবে সদা এসাই জনি, বিন্দু মাত্র নাই ভুল। সর্বদা বৈষম্যের বিরুদ্ধে গেয়েছে সাম্যের গান, লিপ্ত রয়েছে ন্যায় যুদ্ধে, এটা তার অবদান। বাঙালি জাতির গর্ব তিনি, তার তুল্য কেউ নাই, জাতি ধর্ম সমভাবেরিনি আমৃত্যু শ্রদ্ধা জানাই। শ্যামা সঙ্গীত কীর্তন সহ লিখেছে অসংখ্য গান, সেগুলো খুবই অর্থবহ, রয়েছে তার প্রমাণ। নাটক চলচ্চিত্রের জন্য জীবনে হয়েছে ধন্য, আসলে তিনি খুব অনন্য, ছিল না কোনো কার্পণ্য। উন্নত মনের অধিকারী ছিল কাজী নজরুল, মানব কল্যাণে সদাচারী থাকতেন মশগুল। তার মতো অসামান্য জ্ঞান ধরায় আর পাবে না, বলিষ্ঠ কণ্ঠে সাম্যের গান সেভাবে কেউ গাবে না। তার আদর্শে আদর্শবান সবাই যদি হইত, ভেদাভেদ হতো অপসান, খুশির বন্যা বইত। নজরুলের হাতের স্পর্শে সাহিত্যে ফুটছে ফুল, মেলান হবে না সহস্র বর্ষে প্রিয় কবি নজরুল। সাম্যের পক্ষে কবিতা লিখে হয়েছে চিরমহান, তার জয়ধ্বনি চতুর্দিকে নিরন্তর বহমান। বিশ্ব সাহিত্যে পেয়েছে স্থান তার সেই সৃষ্টিকর্ম, শত সহস্র কবিতা গান, বুঝতে হবে সে মর্ম। তার প্রাপ্য সম্মান না দিলে হবে বড় মস্ত ভুল, মানবতার দিশারি ছিল সাম্যবাদী নজরুল। আমার দ্বিতীয় কবিতার নাম শ্রেষ্ঠ কবি নজরুল।
চেতনায় নজরুল, ভাবনায় নজরুল, জাগরণে নজরুল, সুশাসনে নজরুল, ধ্যানে জ্ঞানে নজরুল, মনে প্রাণে নজরুল, সুর স্রষ্টা নজরুল, স্বপ্নদ্রষ্টা নজরুল, তপ্ত রবি নজরুল, শ্রেষ্ঠ কবি নজরুল, শেষ আদি নজরুল, প্রতিবাদী নজরুল, দিবাকর নজরুল, কাব্যঝড় নজরুল, বহুগুণ নজরুল, সুনিপুণ নজরুল, দিকপাল নজরুল, মহাকাল নজরুল, বনফুল নজরুল, বটমূল নজরুল, সুখপ্রিয়া নজরুল, দুখুমিয়া নজরুল, মহাময়ী নজরুল, কালোজয়ী নজরুল, জিতেন্দ্রীয় নজরুল, প্রাণপ্রিয় নজরুল, নীতিবান নজরুল, মহিয়ান নজরুল, হৃদয়ের বুলবুল, মিথ্যা নয় এক চুল, কারো সাথে নাই তুল, শ্রেষ্ঠ কবি নজরুল। আমার তৃতীয় কবিতার নাম মহাবিশ্ব কবি। কবিকুল শিরোমণি, প্রিয় কবি নজরুল, মহাবিশ্ব কবি উনি, এক বিন্দু নাই ভুল। সাহিত্যের জাদুকর, কবিদের কবি তিনি, শ্রদ্ধা করি নিরন্তর তার কাছে জাতিরিনী। বৈষম্য নাশ করতে আজীবন চেয়েছেন, সুন্দর বিশ্ব গড়তে শত বাধা পেয়েছেন। সাম্যের প্রতীক রূপে করেছেন আগমন, থাকতে পারিনি চুপে, ঘটিয়েছে বিস্ফোরণ। বলিষ্ঠ কণ্ঠের দ্বারা গেয়েছে সাম্যের গান, তার সৃষ্টিকর্ম ছাড়া বহির্বিশ্ব হত মেলান। সারাটি জীবন ভরে সত্যমালা গেথেছেন, দারিদ্রকে জয় করে শির উঁচু রেখেছেন। এসেছে বিপদ যত প্রতিরোধ করেছেন, করেনি কো মাথা নত, আমৃত্যু সে লড়েছেন। এক বাক্যে নজরুল সাহিত্যে জ্বলন্ত রবি, কেউ নাই সমতুল, তিনি মহাবিশ্বকবি। সর্বশেষে আমার পরিচয় দিলাম ছোট্ট করে, ভুল ত্রুটি ক্ষমা করে, শুনুন ধৈর্য ধরে। গ্রামের নাম পশ্চিম বিন্নাপাড়া, পোস্ট দেলুকাঠি, বরিশাল বিভাগের অন্তর্গত, জেলা ঝালকাঠি। মা বাবা কেউ বেঁচে নাই, নিয়ে গেছেন কাদের গনি। পাঁচ বোনের এক ভাই সৈয়দ ইসমাইল হোসেন জনি। বর্তমান নিবাস রায়ের বাগ, থাকি সেখানেতে, ঢাকা জেলার অন্তর্গত কদমতলী থানাতে। বিস্তারিত বর্ণনা দিলাম, আর কিছু নাই বাকি। সময় পেলে মনের সুখে ছড়া কবিতা লিখি। আপনাদের সকলের শুভকামনায় নিশ্চয় আমি বিদায়। আপনারা সকলে ভালো থাকুন, আল্লাহ পাকের অশেষ দয়ায়। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আচ্ছা শুনেন, এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট বসেন এক মিনিট। এই আমরা সবাই ওদিকে অ্যাটেনশন দেই এবং খুব ইয়ের মধ্যে এত দূরে কেন, আরো ঘনিষ্ঠ হই।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, আমি কাজী নজরুল ইসলামের সমাধিতে আছি, আসছি। ফুলটা তো শাহবাগে
হুম।
আজকে একশো ছাব্বিশতম জন্মদিন নজরুল ইসলামের।
নাম পরিচয় দিয়ে আসুন। না না না।
হ্যাঁ, এবারে এই মোবাইলে কথা বললে আর এটার সৌন্দর্য থাকে না। বন্ধ করেন মোবাইল এবং মোবাইল লুকিয়ে রাখেন, সব মোবাইল নিয়ে বসে থাকলে হবে না। আজকে আমাদের জাগরণের কবি, আমাদের জাতীয় কবি, বিদ্রোহী কবি, সাম্যের কবি, সম্প্রীতির কবি, স্বাধীনতার কবি কাজী নজরুল ইসলামের একশো ছাব্বিশতম আবির্ভাব দিবস উপলক্ষে আমরা নজরুল ভক্ত সমাজের পক্ষ থেকে পুষ্পাঞ্জলি দিয়েছি। এখন নজরুলের শ্রদ্ধা জানিয়ে আমি নজরুলের কবিতার কয়েকটি অংশ আপনাদেরকে আবৃত্তি করে শোনাচ্ছি। প্রথমেই শোনাচ্ছি বিদ্রোহী থেকে। বলবীর বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির, ওই শিখর হিমাদ্রির। বলবীর বল উন্নত মম শির। আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না, বিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত। আর সৃষ্টি সুখের উল্লাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে মোর মুখ হাসে মোর, চোখ হাসে মোর, টকবগিয়ে খুন হাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। ধন্যবাদ। আর অনেক কষ্ট পায় মুরব্বী।
ফুলটা দিই আমরা, ফুল ফুলটা দিই সবাই।
হ্যাঁ।
ভাই, ফুলের ছবিটা, ফুলের ছবি তুলতে ভাই আনতো সবাই, ফুলের ছবি।
হ্যাঁ।